আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। দীর্ঘ বিরতির পরে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম ডিএসপি পিওর সাইন ওয়েভের ট্রান্সফরমার নিয়ে। আমরা যে ট্রান্সফরমারটা তৈরি করছি এটাতে আমরা ইউজ করেছি আপনার চোদ্দো নাম্বার গ্যাস দিছি আমরা ছয়টা, চোদ্দো নাম্বার ছয়টা গ্যাস দিছি। এটা হচ্ছে আপনার টু কেবিএ একটি ট্রান্সফরমার, চার ছয় ইঞ্চি কোরের চার ইঞ্চি ফিটনেস দিছি আমরা, কোর ব্যবহার করছি ছয় ইঞ্চি, ফিটনেস দিছি আমরা চার ইঞ্চি। আর ওই ট্রান্সফরমারে আমরা এসি তার ব্যবহার করছি সতেরো নাম্বার এবং ডিসিতে আমরা ব্যবহার করছি চোদ্দো নাম্বার, ছয়টা গ্যাস দিয়ে আমরা ব্যবহার করছি। আশা করা যায় আমরা যে ট্রান্সফরমারটা করছি এই ট্রান্সফরমারটা দীর্ঘ লং টাইম ইনশাল্লাহ হবে। এটা মিনিমাম দশ থেকে পনেরো বছর যাওয়ার কথা। আমরা এরকমভাবে আমাদের যে ট্রান্সফরমারগুলো বাইন্ডিং করে থাকি ইনশাল্লাহ এরকমভাবে যাওয়ার কথা। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা মাল দিচ্ছি। এখন শীতকালীন সময় আমরা মালের প্রাইসটা অনেকটাই ইনশাল্লাহ কমিয়ে দিয়েছি। যারা নিতে ইচ্ছুক অর্ডার করতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নাই। যদি কারো কমপ্লিট IPS লাগে এই ক্ষেত্রে কমপ্লিট আইপিএসও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না শুধু IPS না নিয়ে যেগুলো আপনার সার্কিট নেবেন বা ট্রান্সফরমার নেবেন, আইপিএসের অ্যাক্সেসরিজ যে মালগুলো আছে এই মালগুলো নেবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিতে পারবো। আর কুরিয়ারে আমাদের কাছ থেকে মাল নিলে কুরিয়ার চার্জ বাবদ আমাদেরকে এক হাজার টাকা প্রথম অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দেবো। আপনি মাল রিসিভ করার পর আপনার এই যে কুরিয়ার সার্ভিস আছে ওই কাউন্টারে জমা দিয়ে দিবেন। আর যদি মাল নেওয়ার ক্ষেত্রে যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় এটা সম্পূর্ণটাই আমরা গ্রহণ করব। আর আরেকটা বিষয় হচ্ছে মাল নেওয়ার পরেও যদি কারো মালে কোনো প্রকার সন্দেহ বা ভালো লাগে না, এই ক্ষেত্রে আমরা আমাদের মাল রিটার্ন করতে পারবেন। আমরা বিক্রিত মাল ফেরত নেই। একটা তো না যখন কি বিক্রিত মাল ফেরত নেয় না, আমাদের ক্ষেত্রে সম্পূর্ণটাই উল্টো, আমরা বিক্রিত মাল ফেরত নেই যদি আপনার পছন্দ না হয়। আপনারা আমার বর্তমানে স্ক্রিনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর সাইন ওয়েভের একটা সার্কিট। এটা আমরা টু কেবির জন্য ইউজ করছি। যেহেতু মালটা দিয়ে আমরা টু কেবি একটা মাল করবো এই জন্য আমরা এই সার্কিটটাই আপাতত ইউজ করছি। আর আমাদের কাছে ডিএসপিও আছে, চাইলে ডিএসপিও নিতে পারেন, সমস্যা নাই। আবার সাইন ওয়েভও আছে, যদি কেউ মনে করেন যে সাইন ওয়েভ দিবেন এই সেই ক্ষেত্রে সাইন ওয়েভ দেওয়া যাবে, সমস্যা নাই। আর ডিএসপিগুলো আছে, সাইন ওয়েভ, ডিএসপি এবং যে কোনো প্রকার সার্কিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে আমরা স্কোয়ার ওয়েভ কোনো মালামাল আমরা বিক্রি করি না। স্কোয়ার ওয়েভ কোনো circuit, square wave I P S, square wave transformer এগুলো আমরা বিক্রি করি না, শুধু ডিএসপি এবং সাইন ওয়েভ আমরা বিক্রি করি। আমাদের কাছে যদি আপনি ফুল IPS একদম সেটিং কমপ্লিট নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে না সার্কিট ট্রান্সফরমার এগুলো আলাদা আলাদা নিয়ে আপনারা যদি আপনার ইনস্টল করতে পারেন নিতে পারেন, সমস্যা নাই। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনার মাল আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।